এখানে আমরা আজকে রবিদা আর লক্ষ্মীদার নামে করেছি। লক্ষ্মীদা অনেক সিনিয়র লোক ছিলেন, কিন্তু আমরা আস্তে আস্তে সত্যি বলছিলাম রবিদাকে আমরা সত্যি খুব মিস করি। একটা নির্ভেজাল একটা লোক, কোনোদিন তার কোনো এক্সট্রা চাহিদা ছিল না বা কোনোদিন মুখ বন্ধ করে চুপ করে কাজ করে যেতেন, যেই কাজটাই করতেন উনি কাজ করে যেতেন। যাই হোক, সবই ওপরওয়ালার ইচ্ছে, একদিন না একদিন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আমরাও আজ আজ আছি, কাল নেই। এবার আসা যাক Mohun Bagan নির্বাচনের কথায়। দেখুন, আমার কাছে আমি Mohun Bagan নির্বাচনে আপনি আপনারা দেখবেন আমি কোথাও কোনো বাজে কথা বা কোথাও কোনো বিলো the belt আক্রমণ করতে চাই না বা করিও নি, কারণ আমি বিশ্বাস করি আমরা সবাই মোহনবাগানি, আমরা সবাই এক পরিবারের সদস্য। আজকে ভোট হচ্ছে, কালকে কিন্তু ভোট হয়ে যাওয়ার পরে যেন আমরা আবার হাতে হাত রেখে সল্টলেক স্টেডিয়ামে ইস্টবেঙ্গলকে হারাতে একসাথে বসি।